তুমি যে ম্যাচটি জিতলা, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি হচ্ছে যে আমি তার স্বাস্থ্যকে আমি তার হারিয়ে আমার খুব মনের ভিতর ঘুরপিক খাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে আজকে Motu আর পাতলুর খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের Motu দুর্ধর্ষ খেলোয়াড়, তিনি ঢাকা, ময়মনসিংহ, রংপুর সব জায়গায় গিয়েছিল, কিন্তু কোনো জায়গায় খেলতে পারে নাই।
गजब बेइज्जती है।
কিন্তু আমাদের এই খেলোয়াড় দেখুন, ওর বুটটা দেখুন, ছোট থেকে ভালো প্র্যাকটিস করে, ও অনেক ভালো খেলে, ওর কাছে আমাদের অনেক আশা। আজকের ম্যাচের প্রথম শুট নিতে যাচ্ছে আমাদের ক্লাবের খেলোয়াড়, আমাদের ছোট ভাই সাকিব। গোল। দ্বিতীয় শটটি দিতে যাচ্ছে আমাদের Motu। দিতেছে ক। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের দুইটি প্লেয়ারই তিনটি করে শট নিয়েছে, তার ভিতর তিনটিতে তিনটি গোল দিয়েছে এবং Motu তিনটির ভিতরে একটি গোল দিয়েছে। এই শুটে যদি আমাদের Ciku ভাই যদি গোল দিতে পারে তাহলে সে ম্যাচ উইন হয়ে যাবে। Ciku র এই মিসের সাথে সাথে আমাদের Motu একটি সুযোগ পেয়ে গেল। সে যদি এই শটে গোল দিতে পারে তাহলে সে খেলায় ফিরে আসতে পারবে, নাহলে সে লুটা খাবে। আমার দিক ধর। এরই মাঝে আমাদের Motu খেলার ভিতরে ফিরে এসেছে। প্রত্যেকে চারটা করে শট দিয়েছে, চারটার ভিতরে আমাদের Motu চারটার ভিতরে দুইটা শট দিছে, আর আমাদের সাকিব ওরফে Ciku সে চারটার ভিতরে তিনটা গোল দিছে। সাকিব যদি এই শটটায় গোল দিতে পারে তাহলে সাকিব জিতে যাবে। আরে খিদা নাকছে আমার সাকিবের কেরিয়ার। ইতিমধ্যে সাকিব গোলটি মিস করে ফেললো। এখন আমাদের Motu-র একটি সুযোগ রয়েছে, সে যদি গোলটি দিতে পারে তাহলে সে সমতায় ফিরবে। Motu শট দে।
ব্রাজিলের সাপোর্টার না।
আপনারা একটি সুন্দর পেনাল্টি শুটআউট দেখলেন। ইতিমধ্যেই আমাদের Ciku ওরফে সাকিব জিতে গেল। আর আমাদের Motu যে ময়মনসিংহ রাজশাহী সব জায়গায় খেলতে গেছিল কিন্তু কোথাও নামায় নাই, সে বারবারের মতো এবারও হেরে গেল। তার কপালে কখনো জয় ছিল না, কখনো জয় থাকবেও না। তুমি যে ম্যাচটি জিতলা তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি হচ্ছে যে আমি তার স্বাস্থ্যকে আমি তার হারে দিয়ে আমার খুব মনের ভিতর গুড় খাচ্ছে।
থাকলো আরেকটি ম্যাচ খেলবো, পাওয়ার থাকলে আসো।
তোমার সাথে আমি খেলবো না, তোমার সাথে খেলে আমার সময় লস করার টাইম নাই এখন।